হিন্দি ছবিতে দেখা মিলল পরীমনি এবং সিয়াম আহমেদকে।
तरह प्यार में दोनों खोने लगे।
হিন্দি গানের সাথে পরীমনিকে বেশ সুন্দর লাগছে, তার সাথে গানটিও তুমুল ভাইরাল হয়েছে 15 সেকেন্ড এই ভিডিওতে। অন্যদিকে দেখা যাচ্ছে পরীমনি বেশ কিছু ছবি পোস্ট করেছেন লাল শাড়িতে এবং আয়নার মাঝে, সেখানেও তাকে বেশ ভালো লাগছে দেখতে।
आ रही है हंसी मुझको इस बात पर।
তবে হিন্দি সিনেমায় অভিনয় করেননি পরীমনি, শর্ট ভিডিও তৈরি করেছেন হিন্দি সিনেমা গানের সাথে। হিন্দি সিনেমার জগতে পা ফেলতে চলেছেন অন্যতম নায়ক সিয়াম আহমেদ। অভিনয় করতে চলেছেন ইন দ্য রিং নামের একটি সিনেমায়, বাংলাতে যেটা স্টোরি অফ এ বোরকা বক্সার নামে। এই সিনেমাটি পরিচালনা করবেন ভারতীয় বংশোদ্ভূত মার্কিন চলচ্চিত্র নির্মাতা অলকা রাঘুরাম, যিনি এর আগে কলকাতার মুসলিম নারী বক্সারদের নিয়ে বোরকা বক্সার্স নামে একটি প্রামাণ্যচিত্র তৈরি করেছিলেন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে ভ্যারাইটিতে প্রকাশিত এক প্রতিবেদন থেকে সিনেমার নাম, পরিচালক, গল্প ও অভিনয় শিল্পীদের সম্পর্কে জানা গিয়েছে। সেখানে 17 বছর বয়সী শ্যামা নামে এক বক্সারকে ঘিরে বিভিন্ন কাহিনী উঠে আসবে, যার উপরে তার এক আত্মীয়কে হত্যার অভিযোগ ওঠে। থ্রিলার ধাঁচের ইন দ্য রিং এ আরও অভিনয় করবেন ভারতীয় অভিনেত্রী মিথিলা পালকার ও জাভেদ জাফরি। এতে একমাত্র বাংলাদেশি হিসেবে যুক্ত হয়েছেন সিয়াম আহমেদ। সিনেমাটি সম্পর্কে তিনি এখনই মুখ খুলতে নারাজ, শুধু বলেছেন 4 মাস আগে অডিশন দিয়েছিলাম, সম্প্রতি চুক্তিবদ্ধ হয়েছি, আমার চরিত্রের নাম রওশন, আর কিছু বলার অনুমতি নেই। অন্যদিকে এই সিনেমা নিয়ে আর কোনো কথা শোনা যাচ্ছে না। তবে সিয়ামের বেশ কিছু সিনেমা হিন্দিতে ডাবিং করে চালানো হচ্ছে, সেখানে শান সিনেমাটি বেশ সাড়া ফেলেছে। অন্যদিকে মায়া ওয়েব সিরিজের জন্য Emon প্রশংসায় ভাসছেন, তার বিপরীতে অভিনয় করেছেন সারিকা। Emon রাহাত চরিত্রে অভিনয় করেছেন।